আদি বাঙালিয়ানা একেবারে গ্রাম বাংলার একটি রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। কলার মোচাটা তো আমরা সবাই চিনি, আর কম বেশি কিন্তু আমাদের সবার বাসাতে এটা রান্না করা হয়। আবার দেখা যায় যে কয়েক অঞ্চলে কিন্তু এটা খাওয়া হয়, আবার কয়েক অঞ্চলে কিন্তু এটা খাওয়া হয় না। যেমন আমার বাবার বাড়িতে কিন্তু এটা খাওয়া হতো না। আবার যখন শ্বশুর বাড়ি আসলাম সেখানে কিন্তু সবাই দেখতাম খুব মজা করে খায়। তো তাদের সাথে থাকতে থাকতে এই জিনিসটা আমারও অনেকটা ফেভারিট হয়ে গেছে। তো বাসাতে আমি আজকে কলার মোচাটা রান্না করতেছিলাম, তো ভাবলাম আমি আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করি রেসিপিটা। আচ্ছা, প্রথমে কলার মোচার ফুলগুলো বেছে নিতে হবে, আর এটা বাছার সময় এর মধ্যে যে ট্রান্সপারেন্ট একটা সাদা অংশ আছে এটা ফেলে দিতে হবে, আর একটা সোচালো শক্ত একটা অংশ আছে, এই যে যেটার মাথার উপরে কালো, এটা ফেলে দিতে হবে। একে একে কলার মোচার ফুলগুলো বেছে নিলাম। এবার ফুলগুলোর ভিতরে একটা শক্ত অংশ থাকে, ওইগুলোকে আমি কুচি করে কেটে নিয়েছি। ফুলগুলো আমি ভালো করে বেছে নিয়েছি। এখন আমি এগুলোকে এক থেকে দুইবার পানি দিয়ে ভালো করে ক্লিন করে নিব। এবার একটা প্রেসার কুকার নিয়ে নিয়ে কলার মোচার ফুলগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো পানি দিয়ে সামান্য একটু লবণ অ্যাড করে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এগুলো ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তারপর ঠান্ডা করে আমি এগুলোকে ব্লেন্ড করে নেব। এখন আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিলাম, সেখানে আমি দুই থেকে তিন টেবিল চামচ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ মতো কালো জিরা, সাথে দিয়ে দিচ্ছি দুই থেকে তিনটা শুকনো মরিচ ও একটা তেজপাতা। এগুলো একটু নেড়ে চেড়ে নিয়ে এবার আমি এর মধ্যে কিছু রসুন কুচি দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ মতো পেঁয়াজ কুচি। রসুন আর পেঁয়াজ কুচির পরিমাণটা কিন্তু আপনারা কতটুকু কলার মোচার ফুল নিচ্ছেন এটার উপর ডিপেন্ড করবে। আমি আজকে এখানে একটা মাত্র কলার মোচার ফুল দিয়ে মানে ভর্তাটা করব, সে অনুযায়ী আমি এখানে আজকে হাফ কাপেরও কম পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি আর চার থেকে পাঁচ কোয়া রসুন কুচি নিয়েছি। তারপর এগুলোকেও সামান্য ভেজে নিয়ে আমি এর মধ্যে কিছু ছোট চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি তিন থেকে চারটা কাঁচামরিচ ফালি। চিংড়ি মাছগুলো কিছু সময় ধরে ভেজে নিব। এরপর আমি একে একে এর মধ্যে কিছু গুঁড়া মশলা অ্যাড করে দিব। আর এখানে আমি গুঁড়া মশলার মধ্যে নিয়েছি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপর জিরার গুঁড়া, আর সামান্য একটু মরিচের গুঁড়াও দিয়ে দিচ্ছি, সাথে একটু লবণও দিয়ে দিচ্ছি। আমি এখানে সব কিছু হাফ চা চামচ করে দিয়ে দিয়েছি। মশলাগুলো যেন পুড়ে না যায় এই জন্য আমি একটু পানিও অ্যাড করে দিলাম। তারপর এবার সমস্ত মশলার সাথে মাছগুলো আমি কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। এখন দেখতেই পাচ্ছেন মশলাগুলো কিন্তু ভালো করে কষানো শেষ। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিব ওই যে কলার মোচাগুলো ব্লেন্ড করে রেখেছিলাম। এখন কলার মোচাগুলো কিছু সময় ধরে ভেজে নিতে হবে। আর এই কাজটা কিন্তু চুলার আঁচটা একেবারে মিডিয়ামে রেখে করতে হবে, বেশি জোরে জাল দিলে কিন্তু নিচ থেকে পুড়ে যাবে। সো আপনারা একটু সময় নিয়ে এগুলোকে একটু ভেজে নেবেন, একটু টাইম লাগবে, তারপরও আপনারা চুলার আঁচটা একেবারে কম রেখে ভাজার চেষ্টা করবেন। কলার মোচার এই পেস্টটা যখন ভাজতে ভাজতে একেবারে এই যে এই কনসিস্টেন্সিতে চলে আসবে তখন কিন্তু আমি চুলা থেকে নামিয়ে নেব। এই কলার মোচাটাকে কিন্তু বিভিন্নভাবে তৈরি করা যায়, ঘন্ট করা যায়, ভাজি করা যায়, কলার মোচার বড়া তৈরি করা যায়। তো আমি আজকে জাস্ট সিম্পলভাবে একটা ভর্তা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটাকে ফলো করবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।